আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আরেকটি নতুন গাড়ির ভিডিও নিয়ে আসলাম, Corolla 2021 model. গাড়িটি কিস্তিতে দেওয়া হবে। সবাই মেসেজ করে ভাই কিস্তিতে গাড়ি আছে কিনা, এখন এই জন্য একটা কিস্তির গাড়ি নিয়ে আসলাম, Corolla 2021 model. গাড়ি দেখতে পারতেছেন, বডিতে কোনো ধরনের কোনো কালার হয় নাই, সব অরিজিনাল আছে। Engine, gear, chassis, air bag, body all fresh, fresh condition. গাড়িটি কিস্তিতে দেওয়া হবে। কারো যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন, ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার থাকবে। ইনশাল্লাহ একদিনের মধ্যে এই সব কিছু পেপার টেপার সব কিছু কমপ্লিট করে দিতে পারবো। গাড়িটার দাম হলো ভাই 52,000 রিয়াল। আপনার কেউ যদি কিস্তি নিতে চান তাহলে 20,000 রিয়াল কিংবা 25,000 রিয়াল দিয়ে বাকি টাকা কিস্তি মাসে মাসে পেমেন্ট করবেন। 2 বছরের কিস্তি, 18 মাসের কিস্তি, সব ধরনের সুযোগ সুবিধা আছে, সমস্যা নেই। আর কেউ যদি ক্যাশে কিনতে চান তাহলে সমস্যা নেই, ক্যাশেও বিক্রি করা হবে। আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সাথে সাথেই সব কিছু করে দেওয়া হবে। আর যারা কিস্তি নিতে চান তারা অবশ্যই নাম্বারে নক দিবেন।